আসসালামু আলাইকুম এভরিওয়ান, পুরো রেডি টেডি হয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমি এখন যাচ্ছি মাদারীপুরে, আখি আপুর কাছে যাচ্ছি, আখি বিউটি পার্লার আছে। আমি তো বিউটিশিয়ানই, সেটা তো জানেনই। আর আরও একটা বিউটিশিয়ানের কাছে যাচ্ছি তার পার্লারে। তো আখি আপুর কাছে যেয়ে কি কি করি, কোথায় কোথায় যাই, দেখতে থাকেন এই ভিডিওতে।
মস্তফাপুর থেকে একটা রিক্সা রিজার্ভ নিয়ে চলে এসেছি মাদারীপুর পুরান বাস স্ট্যান্ডে। রায়ান আর আমি গুটি গুটি পায়ে হেঁটে চলেছি আখিয়াপুর পার্লারের দিকে। ওয়ালটন প্লাজা শোরুমে ঢুকতে বাম দিকে সোজা হাঁটবেন আর পেয়ে যাবেন আখিয়াপুর আখি বিউটি পার্লার। দেখতে পাচ্ছেন আমি আখি বিউটি পার্লারের সামনে চলে এসেছি। তো আমি আখি বিউটি পার্লারে প্রবেশ করছি। প্রথমেই দেখাচ্ছি তার ওয়েটিং রুমটা, অনেক সুন্দর মাশাআল্লাহ, আমার খুব ভালো লেগেছে। এই ভিডিওটি গতকালকের, মানে শনিবারে। শনিবার আমার হাফ বেলা বিউটি পার্লার অফ থাকে। তো আখি আপু কল করেছিল, বলেছিল যে আপু তাড়াতাড়ি চলে আসো, একা একা বাসায় বসে কি করতেছো, চলে আসো, আমাদের এক জায়গায় ইনভাইট আছে, তোমাকে নিয়ে যাব, খুব মজা হবে। তো কথায় কথায় কিন্তু আখি আপুর বিউটি পার্লারটি আমি সবাইকে দেখিয়ে দিচ্ছি। এই যে হচ্ছে আখি আপুর বিউটি পার্লার একটি সাইনবোর্ড। তো বিউটি পার্লারটি তো ঘুরিয়ে ঘুরিয়ে সবাইকে দেখাচ্ছি। তো বিউটি পার্লারের বিউটিশিয়ান কোথায়? ও আখি আপু, এই তো আমাদের আখি আপু চলে এসেছে। তো আখি আপু মাশাআল্লাহ দেখতে খুব মিষ্টি না বন্ধুরা? আর এই যে হচ্ছে আখি আপুর হাজবেন্ড আমাদের বিপ্লব ভাইয়া। তো আখি আপু ও বিপ্লব ভাইয়ার সাথে দেখা করে রায়ানকে নিয়ে একটা রিক্সা রিজার্ভ নিয়ে চলে যাচ্ছি আমরা লেকের পাড়ে। আখি আপু রেডি হয়ে আসবে, ততক্ষণে রায়ানকে নিয়ে একটু লেক পাড় দিয়ে ঘোরাঘুরি করব, এই জন্য চলে এসেছি আমি লেকের পাড়ে। এখানে গরুর ভুঁড়ি ভুনা হচ্ছে, অনেকে বটও বলেন, যাই হোক ওটা একটু উঠালাম। আর এই যে আমি লেকের পাড়ে চলে এসেছি। তো আখি আপু আর ভাইয়াও চলে এসেছে, দেখতে পারছেন আখি আপু ভাইয়া আমরা সবাই মিলে একটা টেবিলে বসে আছি। আমাদের বিপ্লব ভাইয়া সবাইকে হাই দিয়ে দিচ্ছে, আখি আপু হাই দিয়ে দিয়েছে। আর এই যে আমার রায়ান পাখি, আর এই তো আমি একটু মডেল টডেল করে একটু ভিডিও বানাচ্ছিলাম। আজকে আমরা চলে এসেছি উড ফায়ার লাইভ পিৎজা জোনে শামীম ভাইয়ের ইনভাইটে। তো আমাদের বিপ্লব ভাইয়া শামীম ভাইয়ার উড ফায়ার লাইভ পিৎজা জোনটিকে খুব ভালো করে ভিডিও করে আপনাদের সামনে প্রেজেন্ট করেছে। ইতিমধ্যে আপনারা তার ভিডিওগুলো পেয়ে গিয়েছেন, বাট আমার ভিডিওটা একটু লেটে ছাড়া হয়ে গিয়েছে। যাই হোক গাইজ, শামীম ভাইয়ের ইয়াম্মি ইয়াম্মি পিৎজা কিন্তু আমাদের সামনে চলে এসেছে। আর আমাদের বেবিরা কত মজা করে খাচ্ছে পিৎজাটি, দেখেন কতটা ইয়াম্মি হলে বাচ্চারা এরকম পছন্দ করে খায়। আর আমাদের কাছে তো ওয়াও, কোনো কথাই নেই, সেই লেভেলের মজা। শামীম ভাইয়ের উড ফায়ার লাইভ পিৎজা জোনের পিৎজা সেই লেভেলের স্বাদ। আখি আপুকে শুধু বলতেছিলাম যে আখি আপু এত স্বাদ কেন পিৎজাটা বলো তো আখি আপু। তো আমাদের মাঝে আরো একটা পিৎজা চলে এসেছে, ইয়াম্মি পিৎজা, আরো একটা সেই লেভেলের মজরালা চিজ দিয়ে ভরা।
Yummy yummy. তো গাইস, পিৎজা খেলাম, লেকের পাড়ে ঘোরাঘুরি করলাম, আরো অনেক কিছু খেলাম। তো আখি আপু ও বিপ্লব ভাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে রাইয়ান আর আমি একটা রিক্সা নিয়ে চলে যাচ্ছি বাসায়। আখি আপু ও বিপ্লব ভাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সঙ্গে নিয়ে ঘোরার জন্য। তো ভিডিওটি এখানেই শেষ করছি গাইস, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।